আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে কয়েকটা বিষয় খেয়াল করেন। আমার net follower, engagement, reach, content published, এগুলো কিন্তু আমার লাস্ট আঠাশ দিনে, ঠিক আছে। আর যখন আপনার পেজটা একটু গ্রো করবে তখন এখানে দেখাবে হচ্ছে সাত দিনের, প্রতি আঠাশ দিন পর পর এটা চেঞ্জ হয়। আর একটা দেখেন, আমি এখান থেকে কোন কোন লেভেল পার করলাম, এই যে এটা লেভেল, লেভেলে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে কি বলছে, গ্রো এক হাজার ফলোয়ার, মানে আমার এখান থেকে এক হাজার থেকে আছে দুইশো সাঁইত্রিশ ফলোয়ার। আমার রিচ কমপ্লিট, আমার রিলস যেটা ছিল এটা কমপ্লিট, পাবলিক কন্টেন্ট কমপ্লিট। এটা যদি আমি পার করতে পারি তাহলে আমি লেভেল থ্রিটা পার করে যাব, ঠিক আছে। আমি টু পর্যন্ত পার করেছি। আর আমি কি কি অ্যাচিভমেন্ট করছি দেখেন, সি অলে ক্লিক করলাম, এই যে এখানে আসতেছে হচ্ছে বি ইন্সপায়ার্ড হওয়ার জন্য বলতেছেন। যাই হোক, এখানে আমি you are on eight week streak, এটা আমি এইট উইক পর্যন্ত পার করছি। আর এই পাঁচটা আমি পাইছি। যারা অনেকে আছেন এটা বুঝেন না যে এগুলা কি আসলে, এগুলো হচ্ছে ফেসবুক থেকে একটা ক্রাইটেরিয়া দেওয়া, ধরা বাঁধা ক্রাইটেরিয়া, যেগুলো আপনি ফিল আপ করলে আপনার পেজটা গ্রো করবে এবং ভাইরাল হবে খুব দ্রুত। আর অনেকে আছেন এটা বোঝেন না, ওয়ান প্লেস, ওয়ান কে প্লেসের মধ্যে হচ্ছে you can earn this achievement when any reel that you share reaches এক হাজার plays for the first time. You can also track how many individual reels of yours yours reach one K plays. মানে হচ্ছে আপনি যদি কোনো ইন্ডিভিজুয়াল রিলস আপলোড করেন, মানে হচ্ছে আপনি একদম পার্সোনাল, কোনো রিমিক্স না, যদি কোনো পার্সোনাল রিলস আপলোড করেন আর সেটা থেকে যদি প্রথম ফর ফার্স্ট টাইম, মানে প্রথমেই এক হাজার ওয়ান কে আপনার ই হয়ে থাকে, প্লেস হয়ে থাকে, ঠিক আছে, ওয়ান কে যদি প্লেস হয়ে থাকে, এই যে ফার্স্ট টাইম লেখাটা আছে আর ইন্ডিভিজুয়াল কথাটা লেখা আছে, ইন্ডিভিজুয়াল আর ফার্স্ট টাইম কথাটা ইম্পর্টেন্ট। আর ওয়ান কে মানে আপনি যখন ছাড়বেন তখনই যদি ওয়ান কে প্লেস হয় তাহলে আপনি হচ্ছে এটা পাবেন, এই ওয়ান কে প্লেসটা পাবেন। আর পরেরটা হচ্ছে two K, same two K place হয়ে থাকলে টু কে পাবেন, তারপর যে থ্রি কে প্লেস হয়ে থাকলে থ্রি কে পাবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনার পেজটাকে খুব দ্রুত আপনারা ভাইরাল করতে পারেন।
আবার এখান থেকে দেখেন ফেসবুক কিন্তু এটাকে এটা আমাকে রেখে দিছে page page can be recommended, মানে হচ্ছে more people can see what you share, মানে অনেক পিপল আমাকে দেখে আমি যা শেয়ার করি, because we can suggest your page, মানে উনি আমাদের পেজ মানে ফেসবুক আমার পেজটাকে সাজেস্ট করে দিচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন কি লেখা আছে, এখানে লেখা আছে হচ্ছে your page can be recommended, মানে আমার পেজটা হচ্ছে recommended. Go make great content, মানে হচ্ছে post engaging content can help build your audience, মানে বেশি করে পোস্ট করতে বলছে, ইউনিক পোস্ট, ঠিক আছে, কপি পেস্ট করলে হবে না। Turn on motive moderation assist, মানে হচ্ছে আপনার মডারেশন যে অ্যাসিস্ট আছে সেটাকে টার্ন অন করে রাখতে হবে। গেল এটা। তারপর এখান থেকে যদি আপনারা পেজ রিকমেন্ডেড থেকে দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার রিকমেন্ডেবল আছে হচ্ছে আমার পেজটা, পেজটা রিকমেন্ডেবল আছে। এখন আমি এটাতে ক্লিক করব, পেজ স্ট্যাটাসে ক্লিক করব। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে দেখেন পেজ হ্যাজ নো ইস্যু, ঠিক আছে, restricted monetization, page is recommendable. এই তিনটা জিনিস আপনারা খেয়াল করেন। রেস্ট্রিক্টেড মনিটাইজেশনের জন্য আপনাদের পেজ নো ইস্যু, রিকমেন্ডেবল সব ঠিক আছে, কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন আছে আপনার। কেন? মানে আপনি আর্ন করতে পারবেন না এই পেজ থেকে। কেন আমরা দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে হচ্ছে you may be at risk for monetization restriction, see our partner monetization policy for our details. মানে ওনাদের একটা পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, সেটা হচ্ছে আপনার পেজের বয়সটা হতে হবে। আপনার পেজ যদি দুই দুই মাসের কম হয়, আমি আরেকটা পেজ দিয়ে দেখাতে চাইছিলাম কিন্তু যাই হোক এটা দুই মাস হয়ে গেছে, দুই মাসের কম হলে আপনার এই পেজটা এরকম আসবে। আপনার আপনার পেজে পর্যাপ্ত ভিডিও থাকতে হবে, পোস্ট থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বয়স হতে হবে আপনার পেজের হচ্ছে মিনিমাম দুই মাস আপনার পেজের বয়স হতে হবে। এজন্য আপনারা এই অ্যাবাউটে চলে যাবেন। অ্যাবাউটে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন ক্রিয়েটেড আমার গল্প জিরো টু বারোই নভেম্বর দুই হাজার তেইশ। তাহলে আজ কত তারিখ? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, জানুয়ারি বারো তারিখ তো আসে না, জানুয়ারি বারো তারিখ আসলে ওটা দুই মাস পূর্ণ হবে, মানে হচ্ছে দুই মাস আপনার পেজটার পূর্ণ হতে হবে। তাহলে আপনার এই মনিটাইজেশন পলিসিটা এবং আপনি যত বেশি করে ভিডিও আপলোড করবেন তত দ্রুত এই পার্টনার মনিটাইজেশন পলিসিটা দূর হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাক্টিভ থাকার বিকল্প নয়, আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর অ্যাক্টিভ থেকে কিন্তু আপনি আপনার পেজটাকে গ্রো করাতে পারেন।
তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আর যদি কোনো হেল্প লাগে আমার থেকে বা আপনারা কোনো একটা জিনিস বুঝতেছেন না পেজ সংক্রান্ত কোনো বিষয়, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। আমি আশা করি চেষ্টা করব সলভ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। একজন একজনের পাশে থাকলে অনেক দূর যাওয়া সম্ভব আমি মনে করি। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।